হ্যালো এভরিওয়ান, আশা করছি আমার কথা শোনা যাচ্ছে তোমাদের। তো অবশ্যই তোমরা যারা নতুন কারিকুলামে আছো ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, তো তোমাদের হচ্ছে অনেকেই মানে অনেক প্রবলেমের মধ্যে আছো যে আমরা এখন কিভাবে পড়াশোনা করব, আমরা কি পুরাতন কারিকুলামে পড়বো, আমাদের পরীক্ষা কিভাবে হবে। নবম যারা নবম শ্রেণীতে আছো, যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠবা, তোমাদের বার্ষিক পরীক্ষা কিভাবে হবে, এমনকি যারা ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণী উঠবা, সপ্তম থেকে অষ্টমে উঠবা এবং অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠবা, এখন তারা কিভাবে পড়াশোনা করবা এবং তোমাদের পরীক্ষা কিভাবে হবে, বিস্তারিত হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো আমি কিছুক্ষণ ওয়েট করব, তোমরা সবাই জয়েন হয়ে যাও। আমি হুটহাট করে লাইভ নেই, আমি গ্রুপে পোস্ট দেই না, আমার যখন আপডেট দেওয়ার দরকার আমি তখনই তোমাদের লাইভ দিয়ে দিই। হ্যাঁ, তো অনেকে বলো যে স্যার আপনি কোনো আপডেট দেন না কেন? আমি হুটহাট করে যখন আমি কিছু জানতে পারি হুটহাট করে আমি তোমাদেরকে সেটা জানাই দিই, যাতে তোমরা সেটা দেখে উপকৃত হও। লামা সরকার ওয়ালাইকুম আসসালাম, অনেকে সালাম দিচ্ছ, ওয়ালাইকুম আসসালাম, নমস্কার এবং আদাব সবাইকে। তো আমরা যেই কথাটি আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা সিক্স থেকে নাইন পর্যন্ত আছো তোমাদের সম্বন্ধে কি কিছু কথা বলবো যে তোমরা আসলে কিভাবে পড়াশোনা করবা এই নতুন কারিকুলাম অনুযায়ী। তো তোমরা কিন্তু অবশ্যই আপডেট কিন্তু অলরেডি পেয়ে গেছো যে সামনের বছর থেকে কিন্তু নতুন কারিকুলাম থাকছে না। বাট থাকছে না এই কথাটা পুরোপুরি ভুল, মানে সত্য নয়, কারণ নতুন কারিকুলাম থাকছে। আমি যেটা বলবো সেটা লিগ্যাল কথা, আমি জানা মাত্র তোমাদেরকে জানাইতেছি, ঠিক আছে? এই কারণে হুটহাট করে আমি লাইভে চলে আসি। তো আমি তোমাদের যেটা বলতেছিলাম যে আচ্ছা লামিয়া লামিয়া বলতেছো স্যার আমাদের বার্ষিক পরীক্ষা কিভাবে হবে, তো আমি সেই প্রসঙ্গে কথা বলবো। আগে আমি তোমাদের যে আপডেটটা দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটা কি বলে নিই যে তোমরা যারা সিক্স থেকে সিক্স থেকে হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত আছো, ঠিক আছে? কি বললাম? সিক্স থেকে তোমরা যারা অষ্টম শ্রেণীতে আছো, একটু কথা ভালো মতো বুঝবা। তোমরা যারা সিক্স থেকে অষ্টম, not nine, nine আলাদা, নাইন আলাদা। বর্তমানে যারা তোমরা সিক্স থেকে এইট পর্যন্ত আছো, তোমাদের কিন্তু সামনে বছরের নতুন কারিকুলাম থাকবে, তোমাদের কিন্তু চেঞ্জ হবে না, মাইন্ড it, ঠিক আছে? মাইন্ড it, ভালো মতো পড়াশোনা করতে হবে। প্রথম টপিক নাম্বার ওয়ান কিন্তু বলে দিলাম যে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আমি আজকে পর্যন্ত যতটুকু নিউজ জেনেছি তোমাদের নতুন কারিকুলাম থাকবে, অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত নতুন কারিকুলাম চেঞ্জ হচ্ছে না পঁচিশ সালে। কিন্তু যারা বর্তমান নাইনে আছো, বর্তমান যারা নাইনে আছো, তোমাদের কিন্তু যখন তোমরা পঁচিশ সালে টেনে উঠবা, ক্লাস টেন, ওই ক্লাস টেনে উঠে কিন্তু তোমাদের শুধুমাত্র নাইনের কিন্তু পুরাতন কারিকুলাম পড়তে হবে, অর্থাৎ নাইনের জন্য নতুন কারিকুলাম প্রযোজ্য থাকবে না।
আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো যে আমি কি বলতে চাচ্ছি। সারসংক্ষেপ হলো, যারা ক্লাস নাইনে আছো তোমরা পঁচিশ সালে ক্লাস টেনে উঠবা, তোমাদের পুরাতন কারিকুলামে পরীক্ষা হবে। অর্থাৎ বর্তমান যারা পুরাতন কারিকুলাম আছে, বর্তমান যারা ক্লাস টেনে আছে তাদের ওই আগের কারিকুলাম অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের এসএসসি পরীক্ষা হবে। মানে যেটা বলে দিলাম, হ্যাঁ, আমাদের সম্মানিত উপদেষ্টা স্যার কথা এবং আমাদের যে শিক্ষামন্ত্রী বর্তমান আছে, মানে শিক্ষা উপদেষ্টা যে আছে তার কথায় আমি তোমাদের রিপিট করলাম। যারা নাইনে আছো, নাইনে তোমরা যারা আছো ক্লাস টেনে যখন উঠবা তোমাদের পুরাতন কারিকুলামে পরীক্ষা হবে এবং গ্রুপ থাকবে, আর্টস কমার্স সায়েন্স থাকবে, থাকবেই থাকবে। এবং যারা যারা এইট থেকে নাইনে উঠবা, যারা বর্তমানে কি এইটে আছো, বর্তমানে এইটে আছো, এইট থেকে যারা নাইনে উঠবা তোমাদের কিন্তু পুরাতন কারিকুলামে হবে। অর্থাৎ তোমাদেরকে যারা, মানে যেটা বলতেছি, বর্তমান যারা সিক্সে আসো এবং সেভেনে আসো তোমাদের কিন্তু নতুন কারিকুলাম পড়তে হবে ভাইয়া, তোমাদের কিন্তু নতুন কারিকুলাম পড়তে হবে, ঠিক আছে? আশা করি তোমরা আপডেটটা সবাই বুঝতে পারছো যে তোমরা যারা সিক্সে আসো এবং সেভেনে আসো তোমাদের হচ্ছে নতুন কারিকুলাম পড়তে হবে। অর্থাৎ যারা সিক্সে আসো সেভেনে উঠবা, আর যারা সেভেনে আসো এইট উঠবা, অর্থাৎ সিক্স থেকে এইট পর্যন্ত নতুন কারিকুলাম। এবং যারা এইটে আসো, বর্তমান যারা এইটে আসো তারা নাইনে উঠবা, তোমাদের কিন্তু গ্রুপ থাকবে আর্টস কমার্স সায়েন্স। এবং যারা নাইন থেকে টেনে উঠবা তোমাদের কিন্তু গ্রুপ পাবা আর্টস কমার্স সায়েন্স। এবং যারা হচ্ছে শুধু নাইন ব্যাচের জন্য পঁচিশ সালে যারা টেনে যাবা তোমাদের জন্য শুধুমাত্র শর্ট সিলেবাসের আয়োজন করবে সরকার থেকে, সেটা দিয়ে দিবে। অর্থাৎ গণিতে হচ্ছে সতেরোটা অধ্যায় থাকে ক্লাস টেনে, যখন নাইন টেনে গণিতে পুরাতন কারিকুলাম অনুযায়ী সতেরোটা অধ্যায় থাকে, তো হয়তোবা শর্ট সিলেবাসে তোমাদের সেখানে মাত্র আটটা অধ্যায় দিতে পারে, ওই আটটা অধ্যায় নিয়ে হচ্ছে তোমাদের পরীক্ষা হবে। তো এখন হচ্ছে আমি তোমাদের এই যে এইট নাইনের কথা কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম যে এইট থেকে যারা নাইন উঠবে এবং যারা নাইন থেকে টেন উঠবা তোমাদের জন্য পুরাতন কারিকুলাম প্রযোজ্য। কিন্তু যারা সিক্স থেকে সেভেন উঠবা এবং সেভেন থেকে এইট উঠবা তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কারিকুলাম পড়তে হবে। কিন্তু সত্য হচ্ছে যে তোমরা যারা এবার পরীক্ষা দিছো, মানে পরীক্ষা যে সিস্টেমে দিছো, এই ইউটিউব দেখে আমরা প্রশ্ন দিয়ে দিছি, সরকার থেকে প্রশ্ন আউট করে দিছে, এইভাবে কিন্তু আর প্রশ্ন আউট হচ্ছে না। তোমাদের পরীক্ষা কিন্তু পরীক্ষার মতোই হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা যতদূর শুনেছি যে এমসিকিউ দেবে হচ্ছে তোমার হচ্ছে দশটার মতো, তারপর মানে টোটাল হচ্ছে একশো মার্কের পরীক্ষা নিতে পারে বা পঞ্চাশ মার্কের নিতে পারে, তাদের ব্যক্তিগত ব্যাপার। তো সেখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেমন দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তারপর পাঁচটা বড় প্রশ্ন থাকবে, পাঁচটার মধ্যে যে কোনো তিনটা লেখো বা পনেরোটার মধ্যে যে কোনো দশটা লেখো। এইভাবে আমরা অনেক আগে ক্লাস ফাইভ সিক্সে যখন পড়ছিলাম তখন আমাদের যে কারিকুলামটা ছিল সেই কারিকুলামটা আর কি তোমরা পাবা, মানে সেইভাবে তোমাদের লিখতে হবে পরীক্ষায়। অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, বড় বড় প্রশ্ন, তারপর বাম পক্ষ ডান পক্ষ মিলাতে হবে ইত্যাদি। তার কোন বিভাগ নিলে ভালো হবে?
এ লামিয়া সরকার খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে যে স্যার কোন বিষয় নিলে ভালো হবে। খুবই সুন্দর একটা কমেন্ট করেছে তুমি যে স্যার কোন বিভাগ নিলে ভালো হবে। তো এখন তোমরা যারা ক্লাস এইট থেকে নাইন উঠবা এবং যারা নাইন থেকে টেনে যাবা, দেখো একটা দেড় বছর ধরো তোমরা ক্লাস সেভেন থেকে যারা আর কি বর্তমান এইটে, তোমরা কিন্তু সেভেন থেকে নতুন কারিকুলাম পড়তেছো। আর যারা এইট নাইনে এইট থেকে নাইনে উঠলে তোমরা এক বছর ধরে পড়তেছো। বাট একটা জিনিস মনে রাখো, ক্লাস এইট এবং নাইনের জন্য আমি কথা বলতেছি, বর্তমান যারা ক্লাস এইট এবং যারা নাইনে আসো তোমাদের জন্য কথাটা, যে তোমরা কিন্তু এই এক থেকে দেড় বছর ধরে কিন্তু নতুন কারিকুলাম পড়তেছো। যেখানে আমি গণিতের কথা বলি, সে গণিত বইটা কিন্তু তৈরি হয়েছে উচ্চতর গণিত এবং সাধারণ গণিত দুইটা কম্বিনেশন করে একটা বই তৈরি করছে। তো এই যারা আর কি এই উচ্চতর গণিতে মানে গণিতের বেশি বেশিরভাগ যে অধ্যায়গুলো দিছে সবগুলো অধ্যায় কিন্তু উচ্চতর গণিতে, বেশিরভাগ অধ্যায় উচ্চতর গণিতের। আর বিজ্ঞানে যে জিনিসটা দেখলাম তোমরাও দেখছো, বিজ্ঞানের হচ্ছে টোটাল চারটা বই, সায়েন্সের চারটা বই, রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান, তারপর হচ্ছে উচ্চতর উচ্চতর গণিত না, সাধারণ বিজ্ঞান। এই চারটা বই, চারটা বই মিলায় হয়েছে একটা বই, সেটা হচ্ছে সাধারণ বিজ্ঞান, যেটা তোমরা বিজ্ঞানের দুইটা বই পড়ো, একটা অনুসন্ধানী পাঠ আর একটা অনুশীলন বই। তাহলে মোট কথা ভাইয়া আমি তোমাদেরকে যেটা বলবো, তোমরা মানে এটা সেটা আমার আমার একান্ত মতামত, তুমি তোমার মত তুমি গার্জিয়ান বা ছাত্রের সাথে কথা বলতে পারো। আমি যেটা মনে করি যে তোমরা যারা ক্লাস এইট থেকে নাইন উঠবে, যারা মোটামুটি এইটে পড়াশোনা করছো, সেভেনে পড়াশোনা করছো, তারা সায়েন্স নিও। কারণ আমাদের বর্তমান পৃথিবীটা কিন্তু ভাইয়া সায়েন্সের উপর ডিপেন্ডেন্ট, সবকিছু কিন্তু সায়েন্সের উপর ডিপেন্ডেন্ট। হ্যাঁ, তুমি যেখানে যাবা সেখানে সায়েন্স, যা করবা না কেন সবকিছু সায়েন্স। এই তোমাদের সাথে আমি লাইভ নিতেছি কথা, এটাও কিন্তু সায়েন্সের বিনিময় হয়েছে। তো মোট কথা আমাদের পৃথিবীটা যেমন আপডেট হইতেছে, এটা তোমাদেরকে আপডেট হইতে হবে। কিন্তু ভাইয়া সায়েন্স নিয়ে হলে পড়তে হবে, কিন্তু তুমি সায়েন্স নিলা কিন্তু পড়াশোনা করলা না, তাহলে কিন্তু ফলাফল শূন্য, ফলাফল কিন্তু শূন্য। এই কারণে যারা এইট থেকে নাইন উঠবা তোমরা অবশ্যই সায়েন্স নেবা, যারা আর কি কন্ট্রোল করতে পারো, পড়াশোনা করতে পারবা, তারা সায়েন্স নেবা। কারণ তোমরা কিন্তু এই বিগত দেড় থেকে দুই বছর ধরে কিন্তু নতুন কারিকুলাম পড়তেছো, আর নতুন কারিকুলামে বেশিরভাগ কিন্তু সায়েন্সের পড়া, আর্টসের পড়া কমার্সের পড়া খুবই কম, খুবই কম আছে, খুবই কম। কিন্তু সায়েন্সের পড়ায় তোমার মনে করো একশো পার্সেন্টের একশো পার্সেন্টে তোমার হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট সায়েন্সে পড়া, একশো পার্সেন্টে পঁচাত্তর পার্সেন্ট সায়েন্সে পড়া ভাইয়া, একশো ভিতরে পঁচাত্তর পার্সেন্ট সায়েন্সের পড়া। তো এই জন্য আমি যেটা বলবো, তোমরা সায়েন্স নেবা, যারা এইট থেকে নাইন উঠবা সায়েন্স নেবা, আর যারা নাইন থেকে টেন উঠবা তোমাদের সায়েন্স নিতে হবে, মার্কস বি নিতে হবে। কারণ কেন নিতে হবে? কারণ তোমাদের যে বইটার কথা বললাম, বিজ্ঞান বই, বিজ্ঞান বইয়ের সবগুলাই দেখো সায়েন্সের পড়া, শুধু লাস্টের দুইটা অধ্যায়, লাস্টের দুইটা অধ্যায়, ঠিক আছে, লাস্টের দুইটা অধ্যায় হলো তোমার কি লাস্টের দুইটা অধ্যায় হলো তোমার শুধুমাত্র সাধারণ গণিত থেকে দিছে। তো মার্কস বি তোমরা যারা নাইন থেকে টেন ওভার সায়েন্স নিও ভাইয়া, নালে কিন্তু ক্লাস টেনে যায় তোমার কিন্তু অবস্থা একটু একটু খারাপ হবে। কারণ তুমি ক্লাস টেনে যায় সাপোজ তোমার কোনো তুমি আর্টস নিলা বা কমার্স নিলা, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ওই আর্টসের পড়া পড়তে হবে, কমার্সের পড়া পড়তে হবে, যা কিন্তু তুমি এক বছর কিছুই পড়ো নাই। যদিও বলবো স্যার আমি তো ইতিহাস সামাজিক বিজ্ঞান পড়ছি, আমি তো জীবন জীবিকা পড়ছি, আরে ভাইয়া ওইগুলো তো পড়তে হবে, এটা কমন জ্ঞান, ওইটা কি পড়ছো তুমি কিছুই পড়ো না হিসাবে। এই নতুন কারিকুলামে একটা ছেলে মেয়ে ভালো মতো পড়ে না, এটা আমি গ্যারান্টিতে কথা বলবো, একটা ছেলে মেয়ে ভালো মতো পড়ে নাই। সো সারসংক্ষেপ হচ্ছে তোমরা যারা এইট থেকে নাইন বা অবশ্যই সায়েন্স নেওয়ার চেষ্টা করবা যুগের সাথে তাল মেলার জন্য। আর হচ্ছে যারা নাইন থেকে টেনে যাবা তারাও সায়েন্স নেবা। সবাই সবাই নিতে পারে না সবকিছু, যারা নেওয়ার যোগ্যতা, এই তুমি মনে করো তুমি কি পরিমাণ পড়ছো সেটা আমি বলে দিব, সেটা তুমি জানো, এবং অবশ্যই স্যারদের সাথে আলোচনা করে নিবা স্যার আমি কি সায়েন্স নিয়ে পড়বো, স্যাররাই তোমাকে বলবে। কিন্তু আমি যেটা ভাই পরামর্শ দিব যে তুমি যদি ক্লাস নাইনে এই যে আজকে আছে নয় মাস চলে, নয় মাস, এই নয় মাস যদি তুমি ভালো মতো পড়ো সায়েন্সের বেসিক্যালি ক্লাস নাইনের গণিতটা আর হচ্ছে সাধারণ বিজ্ঞান মানে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ অনুশীলন বই, এই দুইটা বই মানে তিনটা বই টোটাল, তিনটা বই যদি তুমি ভালো মতো পড়ো ভাইয়া তুমি শিওর থাকো, নিশ্চিত থাকো তুমি ক্লাস টেনে যারা সায়েন্স নিলে তুমি পড়তে পারবা, পারবাই, ঠিক আছে। আবার ক্লাস এইট থেকে যারা নাইন উঠবা তোমাদেরও সায়েন্সের পড়ায় সব কিছু সায়েন্সের পড়া, তোমরাও পারবা। স্যার আপনি তো সায়েন্সের কথাই বললেন, আমি তো কারিগরি ভোট মানে টেকনিক্যালে পড়ি, তাইলে কি করতে পারি বলেন প্লিজ। এখন সাইমুল সামিউল কমেন্টে করেছে যে টেকনিক্যাল ভোটের কথা ওটা আলাদা, ঠিক আছে। স্যার আপনার বাড়ি কি ফরিদপুর? হ্যাঁ আমার বাড়ি ফরিদপুরে, Tamanna kitchen and blogs comment, আমার বাড়ি ফরিদপুরে। তো যেটা কথা বলতেছিলাম, অনেকে একটু কমেন্ট করছো, কমেন্টটা অনেকেই স্যার আমরা যারা নাইনে পড়ি তাদের তো সমস্যা হবে, নাইনের পরীক্ষা ফোন দেখে দিচ্ছি, এখন আগের কারিকুলাম হলে কি করব? তোমরা কি বললাম যে নাইনে তোমরা কারিকুলাম ফোন দেখে দিছো, ঠিক আছে, ইউটিউব দেখে দিছো, বাট তোমাদের নাইনে যে ফাইনাল পরীক্ষাটা হবে বার্ষিক পরীক্ষাটা, সেই পরীক্ষাটা কিন্তু রিয়েল পরীক্ষা হবে। রিয়েল পরীক্ষা কেমন পরীক্ষা? সেখানে তোমাদের স্যাররা পরীক্ষা প্রশ্ন বাড়াবে, মানে ওইটা হচ্ছে তোমার সৃজনশীল না, সৃজনশীল আপাতত পাচ্ছ না, সেটা হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন এবং হচ্ছে রচনা বড় প্রশ্ন, বড় প্রশ্নের সাথে এমসিকিউ থাকবে এবং এভরিথিং কিছু থাকতে পারে। এইভাবে তোমাদের কি পরীক্ষাটা কনভার্টেড করবে, বুঝতে পারছো? আর যারা হচ্ছে এইট থেকে উঠবা, এইট থেকে নাইন উঠবা, তোমাদের পরীক্ষাটা এইভাবে হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা এইট এবং নাইনটা বুঝতে পারছো। এখন থাকো সিক্স থেকে সেভেন, তোমরা কি করবা? ওই সিক্স থেকে সেভেন তোমাদের পুরাতন কারিকুলাম থাকবে, কিন্তু সত্য হচ্ছে পঁচিশ সাল থেকে তোমাদের পরীক্ষা কিন্তু রিয়েল পরীক্ষা হবে। অর্থাৎ তোমরা যেমন এখানে মোবাইল দেখে ইউটিউব দেখে পরীক্ষা দিচ্ছ সেমন পরীক্ষা না, ওই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এমসিকিউ থাকবে, আর হচ্ছে তোমার বড় প্রশ্ন থাকবে। এই কারণে এখন থেকে তোমরা যারা সিক্স সেভেন বা সিক্স থেকে এইট পর্যন্ত আছো, যেহেতু সিক্স থেকে এইট পর্যন্ত তোমার নতুন কারিকুলাম থাকবে, এই কারণে তোমরা এখন থেকেই বইটাকে ভালো মতো পড়বা, বেসিক্যালি গণিত, বিজ্ঞান, ইংরেজি, আর এই তিনটা বই ভালো মতো পড়বা, ঠিক আছে? বইটা একবার সুন্দর মতো রিডিং পড়বা, বেসিক পড়বা, নোট করে করে পড়বা। নোট করে করে পড়ার কোনো বিকল্প নাই, সেটা কিন্তু আমি প্রত্যেক ক্লাসেই বলি, হ্যাঁ। আর তোমরা যারা নাইনে আসো, আমাদের কিন্তু গণিত কোর্স চলতেছে অলরেডি। আমরা বার্ষিক পরীক্ষায় কীভাবে প্রশ্ন হবে ওইভাবে কিন্তু আমরা একবার পড়াইতেছি। অলরেডি আমরা গণিতের পঞ্চম অধ্যায় শেষ করছি, আর একটা ক্লাস মেবি লাগবে। তোমরা যারা ভর্তি হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভর্তি হয়ে যাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিয়ে ভর্তি করে দেবো তোমাদের। নাম্বারটা zero one seven three nine five four nine six five four, এই নাম্বারে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? ভালো কিছু হবে। ওকে, যাই হোক, লাইভটা একটু একটু নেট স্লো করছিল, সরি। সবাই জয়েন হও, আশা করি দেখা যাচ্ছে। ওকে, সবাই একটু জয়েন হও দেখি যা। আচ্ছা একটু ওয়েট করি, নেটটা একটু আসুক, নেটটা একটু স্লো করতেছে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সে হোয়াটসঅ্যাপ নাম্বার যুক্ত হয়ে যাও, zero one seven three nine five four nine six five four, ঠিক আছে? নেট নেট একটু স্লো হয়ে গেছে, সরি, নেট একটু স্লো হয়ে গেছে, নেট চলে আসবে, একটু ওয়েট করো। আচ্ছা আমি কথাটা বলি যে স্যার আমাকে দেখা যাচ্ছে না, কি বলো? আসলে কি আমাকে দেখা যাচ্ছে না? আমার কথা কি শোনা যায়? আমার আমার নেটটা একটু চলে গেছিলো, বুঝছো? নেটটা একটু চলে গেছিলো তো ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে গেছিলো। আচ্ছা আমার কথা কি শোনা যায়? আমার কথা শোনা যাচ্ছে না? আচ্ছা তোমরা হচ্ছে আমার আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, নাম্বারটা তোমরা উঠায় নাও, জিরো ওয়ান সেভেন, আমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা ইয়া রাখো, ওইখানে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে নক দিও, সেখানে কথা হবে। সেখানে তোমরা সেখানে আর কি তোমরা হচ্ছে কি করবা, যোগাযোগ করে যারা আর কি ভর্তি হতে চাও। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven three nine five four nine six five four, অর্থাৎ জিরো ওয়ান সেভেন উনচল্লিশ চুয়ান্ন ছিয়ানব্বই চুয়ান্ন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে তোমরা যোগাযোগ করবা। আমি লাইভটা মেবি একটু সমস্যা হচ্ছে নেট নেট স্লো হওয়ার কারণে, সরি, আমি লাইভটা কেটে দিচ্ছি, লাইভটা হচ্ছে কেটে দেবো, এরপর হচ্ছে একটু একটু পরে জয়েন করবো আমরা। তো আমরা লাইভটা কেটে দেই, সরি। আচ্ছা আলামিন, তোমার কি প্রশ্ন উত্তর আছে? আমি দরকার হলে আমি নেক্সট আরেকদিন লাইভে আসবো, আজকে লাইভে সমস্যা হয়ে গেছে। আচ্ছা নাম্বারটা আবার ওঠাও, zero one seven three nine five four zero one seven three nine five four nine six five four. হ্যাঁ লাইভটা আমি কেটে দিয়ে আবার জয়েন করি, তোমরা থাকো, লাইভটা কেটে দিয়ে আমি জয়েন করি, ঠিক আছে? এখনই জয়েন করবো।